সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, আজকের 22শে সেপ্টেম্বর 2025 তোমাদের Political Science পরীক্ষা গিয়েছিল। এখানে তোমাদের সঠিক উত্তর 10 নম্বর এবং এক কথা উত্তর রয়েছে 20 নম্বর এবং রয়েছে সঙ্গে 2 নম্বর। তো এগুলির সম্পূর্ণ উত্তর তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমরা যে পরীক্ষা দিয়েছো, কতটুকু কেমন পরীক্ষা দিয়েছো, তোমরা উত্তরপত্রগুলি মিলিয়ে নিতে পারবে। তোমাদের সুবিধার জন্য প্রশ্নগুলি তোমাদের মাঝে তুলে ধরলাম। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল ক্ষেত্রেও অনেক কাজে আসবে, তার জন্য তোমরা এই উত্তরগুলি তোমাদের পাশে রেখে দেবে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং ভালো থাকার জন্য সবসময় কামনা করি। তো নেক্সট পরীক্ষা এডুকেশন রয়েছে, সেটা তোমাদের পরীক্ষা ভালো হবে আশা রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের সবগুলি পরীক্ষা শুভ হোক এই কামনাই করছি। Always by the side of the students. Thank you.